গাইস, তোমরা সব কেমন আছো বলো? পটল ভাজা থেকে আজকে রেসিপি আমি শুরু করছি। আজকে আমাদের নিরামিষ হবে পটল ভাজা, আর এদিকে কলা ভাজা। আগে থেকে বেগুন ভাজাটা করে রেখে ভিডিও করতে করতে দেখো এদিকে পটল ভাজাটা হয়ে গেছে, কলা ভাজাটা মানে কলাটা দিয়ে দিলাম। আর এদিকে ডাল সিদ্ধ করে রেখেছি প্রেসারে। আর এদিকে দেখো পাঁপড় ভেজে রেখেছি ডালের সঙ্গে। কার কার এরকম ডালের সঙ্গে পাঁপড় ভাজা আর ভাজাভুজি খেতে ভালো লাগে বলো? এই বৃষ্টির সময় বৃষ্টির সময় একটু ভাজাভুজি বেশি খেতে ভালো লাগে, আবার শীতের সময়ও ভালো লাগে। বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখো ভিডিও করতে করতে আমার ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার তেল গরম হয়ে গেছে, আমি ডালের জন্য এইগুলো ফোড়ন দিয়ে দেবো। তোমরা কী ফোড়ন দাও প্লিজ কমেন্ট করবে। আর ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাইকে টাটা, সুস্থ থাকবে, ভালো থাকবে সবাই। এই ভেজা ভেজা বৃষ্টির দিনে ভালো লাগে না এই বৃষ্টির দিন, সবসময় বৃষ্টি পড়লে কাপড় জামা শোকায় না, কিছু হয় না। তো সবাইকে টাটা।